গত ভিডিওতে দেখেছেন আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা এসেছি সেই জনপ্রিয় জায়গায় সাফিনা পার্কে।
যেটা আসলে
আসলে অনেক সুন্দর এবং অনেক উন্নত মানের একটি পার্ক, এখানে আসলে যার পরিবেশ দেখে সবারই মন ভালো হয়ে যাবে।
যে যাবে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন।
অনেক
কষ্ট করে অনেক কাঠখড় পুড়িয়ে আমরা পৌঁছে গিয়েছি সেই কাঙ্ক্ষিত জায়গায় সাফিনা পার্কে।
রাস্তায়
এত রোদ গরম ছিল, তার কারণে আমাদের অনেক বেশি কষ্ট হয়েছিল, কিন্তু এখানে আসার পর এখানকার পরিবেশ দেখে আমরা আসলে সবকিছু ভুলে গিয়েছি।
এ তো দেখ
দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি সাফিনা পার্কের ভিতরে। এখানে কিন্তু অনেক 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 রাইড আছে, ছোট বড় সবার জন্যই রাইড আছে, যার যেখানে খুশি সেখানে উঠে কিন্তু উপভোগ করতে পারবে।
এখানে এখানে
দেখেন একটি পাহাড়, এখানে পাহাড়ের উপরে কিন্তু একটি লাভের গাছও আছে, এটা নাকি ভালোবাসার গাছ সবাই বলছে।
উপরে
উঠবো বলে ভিডিও করেছিলাম কিন্তু সময় পাইনি, তাই আর ওঠার ভিতরে কিন্তু অনেক বিশাল একটি পুকুর আছে, যেটার পুকুরে কিন্তু পাড়ি বাঁধা, যেখানে সবাই বসে বসে গল্প করছিল।
এটা
আমরাও কিন্তু সেখানে ছায়ায় কিছুটা টাইম রেস্ট নিয়েছিলাম।
এত
রোদের কারণে আমরা ক্লান্ত হয়ে গিয়েছিলাম, সেই কারণে ছায়ায় বসে থেকে মনটা কিন্তু ফ্রেশ হয়ে গেল।
আর
আর এই ঝর্ণাটা দেখুন এত বেশি সুন্দর, ইচ্ছে করছিল যদি এই পানিতে একটু ভিজতে পারতাম তাহলে মন ও শরীর দুটো ঠান্ডা হয়ে যেত এবং অনেক অনেক ফুরফুরে হয়ে যেত।
তাম যেখানে
পানি দেখছিলাম, মনে হচ্ছিল যে একটু ছুঁই তাহলে হয়তো শান্তি পাবো। এটা কিন্তু অনেক বড় একটি স্পেস, যেটা দেখে শেষ করার মতো না, সেই কারণে আমরা বেশিক্ষণ কোথাও দেরি করছি না, আমরা সব জায়গাতেই একটু একটু করে যাচ্ছিলাম। তারপর দেখুন আরেকটি পাহাড়, যেটা উপর থেকে পানি পড়ে আসছিল। আমি ভাবছিলাম এটা কোথা থেকে আসছে, এটার সিস্টেমটা জানার খুবই বেশি ইচ্ছে।
সেটা
দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখছিলাম এবং ভাবছিলাম, তারপর ভাবলাম যে না, এটাতে তো পা ভেজানো হয়ে যায়।
এটা
বলতে বলতে আমার ভাই উঠে পড়েছে, সেখানে বলছে আপু আসো এখানে একটু আমার ছবি তুলে দাও।
ছবি
তুলে দেওয়ার পর ভাবছিলাম যে না, আমি একটু উঠে উঠে পাটা ভিজিয়ে ফেলি, তবে অনেক ভয় করছিল যেহেতু এটা পিচ্ছিল জায়গা ছিল, যদি পড়ে যায় তাহলে কি হবে।
পা
পা ভেজাতে গিয়ে কিন্তু আমি পুরো বুরখাটাই ভিজিয়ে ফেলেছিলাম। তারপরে তো নামলাম, কিন্তু অনেক বেশি গরম লাগছিল, সেই কারণে ড্রেসটা খুলে দিয়েছিলাম।
আনায়াকে
তারপর ভাবলাম না, এখানে সবাই আছে, আমার বাবুটাকে কেমন জানি লাগছে, তাই ড্রেসটা পরিয়ে দিলাম।
তাই
কিন্তু ততক্ষণে গরমটাও কমে গিয়েছে, রোদটা পড়ে গিয়েছে। আমরা ঘুরে ঘুরে শেষই করতে পারছিলাম না। তখন আমার ভাইটা বলছিল আপু চলো কিছু খাই, আমার গলাটা শুকিয়ে গিয়েছে, অনেকক্ষণ ধরে ঘুরছি। তারপর এই তো আমরা ফুচকার দোকানে গেলাম এবং ফুচকা এবং সিঙ্গারা খেয়ে নিলাম। তারপর এই তো দেখতেই পাচ্ছেন আমরা আবারও উঠে পড়েছি।
এই
দেখতেই পাচ্ছেন ভূতের ঘর, এই রাইডটা কিন্তু এখন সব পার্কেই হচ্ছে, সেই কারণে আমরা কিন্তু উঠিনি, আমরা অনেকবার এটা কিন্তু এনজয় করেছি।
এই তো
তারপর চলে এসেছি আমরা স্পিড বোর্ডের কাছে, যেখানে আমার ভাই এবং আপনাদের ভাইয়া কিন্তু উঠবে। আমি উঠতে চাচ্ছিলাম না, কারণ আমার মেয়েটা ভয় পাবে, এটা অনেক বেশি জোরে চলে।
এই
তো দেখেন তারা কত বেশি খুশি, তারা কত এনজয় করছে, তাদের এটা দেখে কিন্তু আমি উপর থেকে খুব বেশি আনন্দ পাচ্ছিলাম, কারণ তাদের হাসি দেখে আমার খুবই বেশি ভালো লাগছিল, যা ভাষায় প্রকাশ করার মতো না।
লো
ওরা ঘুরছিল আর আমি কিন্তু বসে বসে এদিকের ভিউটার ফিল নিচ্ছিলাম।
চারি
কত কাপল এখানে এসেছে, তাদের দেখেও ভালো লাগছিল, তারা কত সুন্দর করে ঘোরাফেরা করছে ঠিক আমাদের মতোই। বলতে বলতেই কিন্তু ওদের ঘোরাটা শেষ হয়ে গিয়েছে, তারপর ওরা উঠে পড়েছে। তারপর আবারও আমরা কিন্তু হাঁটতে শুরু করেছি।
এই
দেখুন এটা নামটা কিন্তু আমি ঠিক জানি না, কিন্তু এটাতে আপনাদের ভাইয়া উঠতে চেয়েছিল, তারপর ভাবলো যে না আমি তো নাচতে পারি না, এটাতে উঠলে দেখি সবাই নাচানাচি করে, আমরা কেউ আর উঠলাম না।
তাই
তারপর বললাম যে চলেন আমাদের কিছু সুন্দর সুন্দর ফটো উঠিয়ে দেন। তাই এই যে দেখেন আমরা ফটো ওঠানোর জন্য পোস্ট দিচ্ছিলাম।
ফটো ওঠানো
শেষ করে কিন্তু আমরা বাড়ির পথে রওনা দেবো।
তো।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।